দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের রামগোপালপুরে এই প্রথম ডিজিটাল স্কুলের শুভ উদ্বোধন হলো। এই স্কুলে ছেলে মেয়েদের পড়াতে পারবে ভেবে আনন্দ এলাকার মানুষ। স্কুলের উদ্বোধন করেন কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সহসভাপতি সত্যেশ্বর মাইতি। স্কুলের নাম দেওয়া হয়েছে Bright Future Nursery and Modern Academy School. Round Table India and Ladies Circle ইন্ডিয়ার সহযোগিতায় রামগোপালপুরে এই প্রথম গড়ে উঠেছে ডিজিটাল স্কুল। ইতিমধ্যে স্কুলের পরিবেশ নতুন আঙ্গিকে সাজিয়ে তুলতে স্কুলের চারিদিকে গাছ লাগানো সহ নানা প্রস্তুতি শুরু হয়েছে। স্কুলের পাশেই ছাত্রছাত্রীদের জন্য তৈরি হচ্ছে পার্ক। স্কুলের সিঁড়ি এবং দেয়াল জুড়ে বিভিন্ন মনীষীদের ছবি সহ স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ ফুটিয়ে তোলা হয়েছে। ডিজিটাল মেশিনের দ্বারা ছাত্রছাত্রীদের অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা করা হয়েছে। ওই ডিজিটাল মেশিনে I card ছোঁয়ালেই তবে উপস্থিতির স্বাক্ষর হবে। এমনকি ডিজিটাল মেশিনে ছাত্রছাত্রীরা স্কুলের শেষে স্কুল কটায় বেরিয়েছেন, স্কুল থেকে কটায় বেরিয়েছেন, সেই মেসেজও পৌঁছে যাবে অভিভাবকদের কাছে। পড়াশোনার জন্য ব্যবহার করা হচ্ছে ডিজিটাল বোর্ড। স্কুলে বসানো হয়েছে CCTV camera.
Digital school বলতে আমাদের Bright Future Nursery and KG School। আমাদের এখানে এই রামগোপালপুর অঞ্চল একটা কাকদ্বীপ ব্লকের মধ্যে একটা প্রত্যন্ত অঞ্চল। সেই অঞ্চলের আমাদের এখানে কিছু মানুষজনের বিশেষ উদ্যোগে, বিশেষ করে নাম বলতে হয় মানস সাউটিয়া, এই স্কুলের প্রধান শিক্ষক, কতিপয় কয়েকজনকে নিয়ে আমাদের গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় এবং বিশেষভাবে বলতে গেলে আমাদের যে এখন গ্রাম পঞ্চায়েতের কিছু শরণার্থী মানুষ আছেন, তাদের সহযোগিতায় মোটামুটি একটা বাইরের সংস্থা থেকে কিছু সুযোগ সুবিধা নিয়ে আমাদের এই স্কুলটি গড়ে তুলেছে। তা আমাদের রামগোপালপুর অঞ্চলে, এই প্রত্যন্ত অঞ্চলে এরকম একটা স্কুল, ডিজিটাল স্কুল, সত্যি খুবই আনন্দের। আমি আমার প্রিয় ছেলেমেয়েরা যারা এখানে এই ডিজিটাল স্কুলে পড়াশোনার সুযোগ সুবিধা পাচ্ছে, তাদের সর্বাঙ্গীনভাবে আমি সাফল্য কামনা করি। আরও যাতে উত্তরোত্তর এই Bright Future Nursery and KG স্কুলের উত্তরণ হয়, তার জন্য আমি আশা করছি।
ডিজিটাল স্কুল বলতে প্রত্যন্ত গ্রাম বলতে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের রামগোপালপুর অঞ্চলে Bright Future and Modern Academy School আজকে দ্বিতলের শুভ উদ্বোধন হচ্ছে। Round table এবং লেডিস সার্কেল ইন্ডিয়ার সহযোগিতায় এবং সৌরভ স্যার সম্পূর্ণভাবে এনার সহযোগিতা করছেন, সৌরভ বাপনা, ওনাকে বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং ডিজিটাল বলতে বাড়ি থেকে ছাত্ররা বেরোচ্ছে, কিন্তু স্কুলে পৌঁছেছে কিনা বাড়ির অভিভাবক বা অভিভাবিকা জানতে পারছে না। এখানে স্কুলে যখন পদার্পণ করছে, মেসেজ বাড়িতে পৌঁছে যাচ্ছে। আবার যখন স্কুল ছুটি হচ্ছে, এখান থেকে আবার তারা মেসেজ বাড়িতে পৌঁছে যাচ্ছে, ছাত্র এখান থেকে চলে যাচ্ছে। এক নম্বর ডিজিটাল পদ্ধতি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এলইডির মাধ্যমে, অর্থাৎ যে আমরা ডিসপ্লেতে সাহায্যে শিক্ষার ব্যবস্থা আমরা আনছি, যাতে ছেলেমেয়েরা, অনেকে মূর্খ আছে কিন্তু রামায়ণ মহাভারত অনর্গল বলতে পারে। কী করে বলতে পারে না, টিভি বা সিরিয়াল দেখে তারা মুখস্থ রাখতে পারে। আমরা সেই পদ্ধতি ছেলেমেয়েদের মধ্যে আনছি গ্রাম বাংলার। সেই সঙ্গে সঙ্গে প্লে স্কুল, 2 থেকে 3 বছর ছেলে মেয়েদেরকে খেলার ছলে যাতে শিক্ষা দেওয়া যায়, সেই শিক্ষা আমরা গ্রাম অঞ্চলে শুরু করছি। শহরের ছেলেরা যারা সহজে পেয়ে যায়, গ্রামের ছেলেরা পায় না, সেই শিক্ষা আমরা শুরু করছি।
এর ফলে কি এলাকার মানুষের সুবিধা হবে?
হ্যাঁ, অবশ্যই সুবিধা হবে। এই শিক্ষা তো শহরের ছেলেমেয়েরা সহজে পায়, গ্রামে পায় না। আমরা শহরে পড়তে গিয়ে বিভিন্ন অসুবিধায় পড়েছি, তার জন্য এই পদ্ধতি ধীরে ধীরে চালু করার চেষ্টা করছি। আশা করি, যখন বিদ্যালয় চালু করেছিলাম, খড়ের ছাউনি।
পরিচয়, আপনার নাম?
মানস কুমার সাউরিয়া।
হলো এবং সেখানে আমরা গর্বিত। আমাদের এই যে প্রত্যন্ত এলাকা রামগোপালপুর অঞ্চল, এখানে আশেপাশে কোনো জায়গায় কিন্তু ডিজিটাল স্কুল নেই এই মুহূর্তে, যার জন্যে আমরা গর্বিত। এবং আমরা এখানে স্কুলের কাছে অনেকটাই গর্বিত এই কারণে যে স্কুলে আদর্শ শিক্ষাটা দান করা হয়। রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের যে সিলেবাস, সেই সিলেবাসেই কিন্তু এখানে পড়াশোনা করা হয়। পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে কিন্তু আদর্শ শিক্ষা বলতে যেরকম যোগব্যায়াম, ছবি আঁকা থেকে শুরু করে নাচ গান সমস্ত কিছু এখানটায় আছে। এবং ছোটো ছোটো ছেলেদের আমরা ডিজিটাল শিক্ষাটা আনবো এইরকম চিন্তাভাবনা করেই কিন্তু এখানে ছোট ছেলেদেরই আমরা কম্পিউটারের বেসিক ক্লাসটাকে অনেক আগে থেকেই শুরু করেছিলাম। এবং আমরা এখানে যে পরিচালন কমিটির মধ্যে আছি, আমি পরিচালন কমিটির সভাপতি আছি স্কুলের। তা আমরা সবাই মিলে চেষ্টা করছি স্কুলটাকে একটা জায়গায় তৈরি করা। টিচার, ছাত্রছাত্রী এবং যারা শিক্ষক মণ্ডলী আছে তাদেরকে আমরা বারবার করে এটা বলি যে আদর্শ শিক্ষা দান করতে হবে। কারণ শিক্ষা সব জায়গায় দেওয়া যায়, কিন্তু পুঁথিগত শিক্ষা দিলে জাস্ট কী হয় যে আমাদের পয়সা ইনকামের একটা জায়গা তৈরি হয়, কিন্তু আদর্শ শিক্ষা কিন্তু সমাজ থেকে উঠে গেছে। আমরা স্কুল থেকে চেষ্টা করছি সমস্ত বিষয়ে একটা আদর্শ শিক্ষা দেওয়ার, যাতে সত্যিকার ছেলেরা মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু জানা, আমার বাড়ি হচ্ছে হরেন্দ্রনগর।
এই আমার যে সংস্থা আছে, এই একটা চ্যারিটেবল সংস্থা। আমরা গভর্নমেন্ট স্কুল দেখি, যেখানে অনেক বাচ্চা আছে, যেখানে ক্লাসরুমের রিকোয়ারমেন্ট থাকে। এই স্কুল আমি অনেক বছর থেকে করছি, আর এখানে স্মার্ট ক্লাসরুমের রিকোয়ারমেন্ট দেখা হয়েছিল। ওই জন্য আমি সব হাত জড়িয়ে ডোনেশন জন্য সব স্পন্সর দিয়ে একটা স্কুল তৈরি করলো, যেখানে স্মার্ট ক্লাসরুম আর পাঁচটা ক্লাসরুম আর একটা টয়লেট ব্লক নতুন ইনঅগারেট হলো আজকে।
এই যে বা কোথায় কোথায় করছেন আপনার রাজ্যের বিভিন্ন প্রান্তে বা ভারতবর্ষে?
এই যে আমার প্রজেক্ট আছে, একে আমরা বলি ফ্রিডম থ্রু এডুকেশন। এই অল ইন্ডিয়া করি। শুধু কলকাতা, আসানসোল, দুর্গাপুরে প্রতি বছর আমরা 100 ক্লাসরুম তৈয়ার করি। আর এই প্রজেক্ট আমার পুরো অল ইন্ডিয়া লেভেল প্রজেক্ট।
আপনার পরিচয়?
আমি কুমার মঙ্গলম চৌধুরী, Area Chairman, Area 4, Round Table India.
Thank you.
Kakdwip में ग्राउंड फ्लोर का स्कूल पहले हम लोग बनाए थे 3-4 साल पहले। तो हम लोग को देखा कि অনেক বাচ্চাগুলো স্কুল আতে পারছে না, অনেক বড় স্কুলের রিকোয়ারমেন্ট আছে। तो फर्स्ट फ्लोर का हम लोग पाँच क्लासरूम का स्कूल बनाए हैं। यहाँ पे स्मार्ट क्लासरूम है, बनवा रहे हैं हम लोग। और अभी हम लोग यहाँ पे बुक्स डोनेट करें, लाइब्रेरी बनवा रहे हैं, वाटर फिल्टर, और आगे भी कोशिश करेंगे कि और जितना हम लोग यहाँ सुविधा दे सकें।
আপনার পরিচয়, আপনার নাম?
Shweta Agarwal, Chairperson, Kolkata Night Ladies Circle 147.
Thank you. জোরে।
অনেক গ্রাম অঞ্চলের মানুষ, 24 পরগনার মানুষ। আমাদের মানে তেমন কোনো বাচ্চাদের কোথাও পড়ানোর সুযোগ সুবিধা ছিল না। তো এখানে পাঠিয়ে আমাদের বাচ্চা অনেক মানে এখন অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে, অনেক খুব সুন্দর এগিয়ে যাচ্ছে। এখানে নাচ গান বলো, আবৃত্তি, পড়াশোনার দিক থেকে সব দিক থেকে খুব সুন্দর। আর আজকে তো স্কুল উদ্বোধন হচ্ছে।
খুব সুবিধা হলো আপনাদের?
হ্যাঁ, খুব সুবিধা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সঞ্চিতা দণ্ডপাল।
হ্যাঁ?
সঞ্চিতা দণ্ডপাল।
অনেক কিছু আমরা মানে খুব ইয়ে করতে পারছি, কিন্তু মানে অনেক গ্রামে অনেক মানে স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, কিন্তু তার থেকে আমরা এখন দেখতে পাচ্ছি এখানে খুবই সুবিধা পাচ্ছি। ছেলেমেয়েরা মানে এখানে স্কুলে পাঠিয়ে নাচ, গান, আবৃত্তি বা কম্পিউটার সব কিছু এরা এখানে সুবিধা পাচ্ছে আর কি।
এতে আপনার কি সুবিধা হবে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম চন্দনা পাত্র।